তো ভিউয়ার্স, আমরা গত ক্লাসে দেখেছিলাম আমাদের কর্ড ক্রিয়েশনের এই পার্টটাই পর্যন্ত। তো আজকে আমরা এর বাকি অংশটা দেখব। আজকের আমাদের যে টপিক সেটা হচ্ছে যে আমরা এখানে রিদম ক্রিয়েট করব, ঠিক আছে? আমরা বিট ক্রিয়েট করব। হুম সো আমরা এটা একটু শুনি।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল, ঘরে থাকতে পারলাম না।
এখন বিট ক্রিয়েট করার জন্য যেটা করা যায় সেটা হচ্ছে দুইটা ওয়েতে করা যায়। দুইটা ওয়ে, সবচেয়ে ইজিয়েস্ট যে ওয়েটা সেটা প্রথমে আপনাদের দেখাচ্ছি। ধরুন আপনি এখানে চাচ্ছেন যে একটা লুপস ইউজ করবেন, যে একটা একটা লুপ ফাইন্ড আউট করি আমরা। হুম তো এখানে আমি যদি ভাবি যে এখানে ঢোল বা তবলার কোনো একটা লুপ আমরা এখানে যদি ইউজ করতে চাই, সেক্ষেত্রে সেরকম একটা লুপস এরকম একটা লুপস আমরা খুঁজে বের করব। একদম পারফেক্ট আইডিয়াল একটা লুপ পেয়ে গেছি I think. তো এটা হয়তো বা এখানে ভালো কাজ করবে। তো এটার জন্য যেটা করতে হবে, লুপসটাকে আমাদের অ্যালাইন করতে হবে। অ্যালাইন করার জন্য আমি এখান থেকে স্ট্রেচ দিয়ে এর টাইম সিগনেচারটা একটু কমিয়ে দিচ্ছি, পুরোপুরি অ্যালাইন হয়ে গেছে। এখন এর সাথে একটু এটা শুনে দেখি, প্রথমে এর ভলিউমটা একটু কমিয়ে দিই।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি।
হ্যাঁ, এখন এটা হচ্ছে একটা ওয়ে, ঠিক আছে, যে চাইলে আমরা এইভাবে রিদমটা ক্রিয়েট করতে পারি। অথবা আমরা যদি এখানে একটা ড্রাম অ্যাড করতে চাই, অ্যাকুস্টিক ড্রাম সাপোজ অ্যাড করলাম, তো এই ধরনের গানের জন্য তবলা টবলা এটাই আইডিয়াল। তো এখানে ধরেন একটা অ্যাকুস্টিক ড্রাম যদি আমরা ইউজ করতে চাই, সেক্ষেত্রে যেটা করব, ড্রামসের তো আমার শেষই নেই প্রচুর। আচ্ছা আচ্ছা একটা উদাহরণ দিই। এই লুপসটা হচ্ছে অনেকটা স্প্যানিশ টাইপের লুপস। দেখি এই এই লুপসটা এখানে কেমন কাজ করে, হুম জাস্ট ফর এক্সপেরিমেন্ট।
ওকে, ডান। ভলিউম অনেক ডাউন করে দিব, তারপরে শুনবো।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধু,
এটা দেখুন, এটা লেয়ারিং, হ্যাঁ, দুইটা দুটো হচ্ছে ড্রামস এখানে লেয়ারিং করা হলো, এই আর কিছু, এটা আর তেমন কিছু না। আছে এখানে ড্রামসটা মেবি আমাদের একটু কম বেশি হয়ে গেছে, আমরা এটা একটু দেখব যেটা পারফেক্টলি লাইনের সাথে অ্যালাইন হয়েছে কিনা। সো এটা পরেরটাতে যদি দেই আমি, হুম, I think align হয়েছে, পারফেক্ট।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা
ওকে, এটা হচ্ছে একটা ইজিয়েস্ট ওয়ে ছিল এই ধরনের, মানে যদি লুপস দিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আর কি এটা করার। তো আমরা এইভাবে করব না অবভিয়াসলি, আমরা এখানে ড্রাম আমাদের মতো করে ক্রিয়েট করব। সো এর জন্য যেটা করব সেটা হচ্ছে যে এখানে আমরা যে প্লাগইন, এখানকার নিজস্ব যে প্লাগইন আছে সেটা ইউজ করব। তো এফএল স্টুডিওর নিজস্ব যে প্লাগইন, এটার নাম হচ্ছে এফপিসি, ঠিক আছে। এই প্লাগইনসের মধ্যে এই সেকশনে যদি আমরা যাই, এখানে আমরা দেখতে পারবো ল্যাটিন, পপ, হ্যাঁ, world loops, breakbeat, ambient, drum, Latin, percussions, trap, hip hop, world. আচ্ছা, ওয়ার্ল্ড লুপসের মধ্যে কি কি আছে একটু দেখি। আচ্ছা, এটা এটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হলো, নতুন একটা প্যাটার্ন নেই। আমি যদি এখানে কোনো একটা লুপস অটোমেটিকলি সিলেক্ট করি, সাপোজ ওয়ার্ল্ড লুপস থেকে এখানে একটা সিলেক্ট করলাম, এখানে দেখুন ওই লুপসটা একটা অটোমেটিক প্যাটার্ন ক্রিয়েট হয়ে যায়। তারপর আমি যতবারই ক্লিক করবো এটা অটোমেটিকলি চেঞ্জ হতে থাকবে।
মানে না, দিলে তো বোঝে।
আচ্ছা, এই ড্রামসটা যদি আমরা এখানে বসাই দিই তাহলে দেখি এটা গানের সাথে কেমন সাউন্ড করে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না।
আচ্ছা, এটা তো অটোমেটিক করলাম, এখন আমরা চাইলে ম্যানুয়ালি করতে পারি। ম্যানুয়ালি করার জন্য এটাকে অফ করি, আমি এফপিসিটা আবার নিয়ে নিই ক্লোন করে। এখন ধরুন এফপিসি নিলাম, এফপিসি থেকে একটা প্রিসেটস, এখানে দেখুন প্রত্যেকটা আমাদের স্ন্যার, হাই হ্যাট, ড্রাম এরকম সব কিছু আছে। তো আমি যদি এটাকে এটার পিয়ানো রোলে যাই তা আপনারা দেখতে পারবেন পিয়ানো রোলে প্রত্যেকটা কি একটা করে এখানে কি এর উপরে অ্যাসাইন করা আছে, ঠিক আছে। যেমন এই যে এটা ক্র্যাশ, এটা টম, এটা কিক, স্ন্যার, তো কিক ড্রাম। তো এখন এখানে চাইলে এভাবে আমি চাইলে এর একটা প্যাটার্ন ক্রিয়েট করতে পারি, যে এখানে একটা কিক দিলাম, এখানে একটা স্ন্যার দিলাম, হ্যাঁ, তারপরে এখানে আরেকটা কিক দিলাম, এখানে একটা কিক দিলাম, একটা স্ন্যার দিলাম, এখানে একটা শুনে দেখি, এখানে একটা দিলাম, দিয়ে এখানে একটা কিক দিলাম, এখানে আরেকটা স্ন্যার আছে, তো এখানে একটা স্ন্যার দিলাম, দিয়ে এটার ভলিউমটা কমিয়ে দিলাম। এটা একটা এখানে ক্লোজ হ্যাট দেখুন, তো ক্লোজ হ্যাটটা যেটা করতে পারি সেটা হচ্ছে প্রত্যেকটা কিতে একটা করে এভাবে চাইলে অ্যাড করে দিলাম, এটা থেকে নিয়ে এভাবে, আচ্ছা এভাবে নিয়ে এভাবে চাইলে প্রত্যেকটাতেই হচ্ছে দিয়ে দিলাম। তারপরে এখানে একটা দিলাম, এখানে একটা দিলাম, দিয়ে দুটোকে যদি একটু লং করে দিই, একটা শুরুতে একটা ক্র্যাশ দিলাম, একটা ঘুঙরু, চারবারের একটা ঘুঙরু দিলাম অ্যাড করে, মানে ট্যাম্বোরিন। আচ্ছা, এই যে বিটটা আমি ক্রিয়েট করলাম, এই বিটটা যদি আমরা এখন এখানে দেই আমার তৈরি বিট, তাহলে এটা সহ কেমন শোনায় দেখি।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না। মনে তো মানে না, দিলে তো বোঝে না।
তো এইচ এই এফপিসি ছাড়াও ড্রাম বানানোর আরও অনেক প্লাগইন আছে এখানে। হ্যাঁ, যেমন যদি আমরা ফ্লেক্স ওপেন করি, ফ্লেক্সের মধ্যেও প্রচুর ড্রামসের প্লাগইন আছে, ঠিক আছে। এখানে এখানে আমরা একটা ড্রামস লিখে সার্চ দিই, দেখি কি আসে। ডি আর এই যে এখানে এটা এইট টু এইট, এটা বেস। আচ্ছা ড্রাম, ওই যে এটা কি ড্রামের প্লাগইনগুলো কোথায় গেল? Packs, all recents, favourites, alls. হ্যাঁ, এখানে যদি আসি, এখানে ইফেক্ট সেকশনে দেখতে পাচ্ছি প্রচুর প্লাগইনস, বাট আমরা একটা ড্রাম খুঁজছি। এই যে ড্রামস, নিচে আমরা এখানে দেখুন ড্রামস, এখানে ড্রামসের লুপস আছে, খুব হার্ড টাইপের ড্রাম। এখন এই যে এই প্রিসেটটা যদি আমি এখানে রেখে আমি যদি এটার পিয়ানো রোলে যাই, এখানে দেখতে পারবেন প্রচুর পরিমাণ আপনার হচ্ছে এলিমেন্টস আছে এখানে, এই সবগুলো একটা করে সাউন্ড। এইভাবে চাইলে ড্রাম বানানো যায়, ঠিক আছে। এই যে আমি যে আগের বিটটা বানিয়েছিলাম, নিচেরটা আমাদের যদি এখানে কিক হবে, তো আমি কিকের কোনো একটা ইয়েতে দিয়ে দিই এটা স্ন্যার, এইটা বেস ড্রাম ওয়ান, এইটা মেবি ঠিক আছে। তো এখানে এভাবে বিটগুলো ক্রিয়েট করা যাবে এখান থেকেও, ঠিক আছে। মানে প্রিসেটস এফএল স্টুডিওর মধ্যে অনেক প্লাগইন আছে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পা।
তো এই দুটো ছাড়াও এর বাইরেও বিট বানানোর আরও সিস্টেম আছে, সেটা হচ্ছে আপনি এখানে ক্রিয়েট মানে টাইম লাইনের মধ্যেই বানাতে পারবেন। সো সেজন্য যেটা করি সেটা হচ্ছে যে আমার এগুলো থাক, এফএল স্টুডিওর মধ্যে যে লুপস মানে সাউন্ড স্যাম্পলগুলো আছে সেগুলো দেখি। তো এখান থেকে আমরা যাব হচ্ছে প্যাক্সে, প্যাক্সের মধ্যে এখানে অনেক সাউন্ড স্যাম্পল আছে। আচ্ছা ফ্লেক্সে কি আছে? ফ্লেক্সের ভিতরে প্যাক আছে, আচ্ছা এটা এগুলো না। এখান থেকে প্রথমে কিক নিব, এক কিক বসাই দিলাম এখানে একটা, ঠিক আছে, একটা কিক বসাই দিলাম। কিকটা এখানে বসবে, এখানে বসবে, এই দুইটা জায়গায় বসবে।
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে করলি,
আচ্ছা এটা এখানে না, এটা এখানে বসবে তাহলে,
সোনা বন্ধু তুই আমারে করলি।
হ্যাঁ এটা ঠিক আছে। একটা বার দিয়ে আমরা বানাবো, তাহলে সবগুলোই জাস্ট রিপিট হবে। তারপরে কিক নেওয়ার পরে এখানে নিব আমি হচ্ছে স্ন্যার। এগুলো সব আপনারা এফএল স্টুডিওর মধ্যেই পেয়ে যাবেন, আমি যেগুলো দিয়ে কাজ করছি এটা দেখে দেখে প্র্যাকটিস করতে পারেন। এই দুটোর ভলিউম একটু কমিয়ে দিই।
সোনা বন্ধু তুই আমারে করলি।
হ্যাঁ এবার স্ন্যারের ইয়া ঠিক আছে, স্ন্যারটা দেখুন কিকের মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বসিয়ে দিয়েছে আর কি। এখন অন্য জিনিসপত্র কিছু ওগুলো অ্যাড করার চেষ্টা করবো, যেমন শেকার। এই শেকারটা ভালো লেগেছে, তো শেকারটাকে শেকারটাকে প্রথমত এটাকে একটু ছোট করে নেব কেটে।
তো এটাকে ছোট করে নিলাম শেকারটাকে। এখন যেটা করব সেটা হচ্ছে যে এটাকে কন্ট্রোল বি চেপে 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 একদম শেষ পর্যন্ত দিয়ে দিলাম, মানে কপি করে দিলাম। তাহলে এখন শুনি,
সোনা বন্ধু তুই আমার,
আমার মনে হয় বেশি হয়ে গেছে, মাঝখান থেকে একটা একটা করে সরিয়ে দিই, তাহলে হয়তো বা জিনিসটা বেটার শোনাবে।
সোনা বন্ধু তুই আমারে,
আচ্ছা, একটা কাজ করা যায়, সেটা হচ্ছে যে এইটাকে প্রথমটা এবং পরেরটার ভলিউমের মধ্যে একটা ডিস্টেন্স বানানো যায়।
সোনা বন্ধু তুই আমারে কর, সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা।
এটা বেশি ভালো শোনাচ্ছে। তারপরে এটার ভলিউমটা আরেকটু কমিয়ে দিই।
সোনা বন্ধু তুই আমারে করলি,
হ্যাঁ, তারপরে আরও কিছু এলিমেন্টস এখানে অ্যাড করা যায়, যেমন পারকিশন সেকশনে কি কি আছে দেখি। এই সে পারকিশনের এইটা,
সোনা বন্ধু,
আচ্ছা এটাকে বসিয়ে দিই ফাঁকে ফাঁকে।
সোনা বন্ধু তুই আমারে কর,
আচ্ছা, ওইটার বদলে মনে হয় এটা কাজ করবে। তো আমি যেটা চেঞ্জ করতে চাই ধরেন, তাহলে যেটা করবো জাস্ট ওইটা ওপেন করে এখানে এনে ছেড়ে দেবো, তাহলে ওইটার জায়গায় জায়গায় এগুলো
সোনা বন্ধু তুই আমারে কর,
অর্থাৎ স্ন্যাপ বা তুরি যেটা আছে ওইটা বসে গেল। এখন চাইলে আরও অনেক কিছু বসানো যায় এখানে, যেমন হাই হ্যাটস। হাই হ্যাটস তো এখানে শেকার দিয়েছি, তারপর হাই হ্যাটস দেওয়ার জায়গা নেই কারণ এটা ক্র্যাশ করবে ফ্রিকোয়েন্সিতে। তো ওটা না দিয়ে আমরা অন্য কিছু দিয়ে দিই। ধরেন এখান থেকে শেকার, পারকিশন, রিম, এসএফএক্স। আচ্ছা, এটাকে যদি রিভার্স করে একটু সামনে বসিয়ে দিই তাহলে কেমন শোনায়?
সোনা সোনা
এটার জায়গায় অন্য একটা দিতে হবে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে দি।
এটাকে আবার এখানে নিয়ে আসি, এসে এটাকে ডুপ্লিকেট করে দিয়ে দিই ইউনিক স্যাম্পল। তারপরে এটাকে রিভার্স করি, করে এটাকে আবার জাস্ট এখানে বসাই দিই, দিয়ে দুটোর ভলিউম কমিয়ে দিই, তাহলে একটা ট্রানজিশন তৈরি হবে।
সোনা বন্ধু তুই আমারে করলি রে,
হুম, এই যে জিনিসটা, এখন এই জিনিসটা পুরো এটাতে কপি পেস্ট করব। কপি পেস্ট করব বলতে এই জিনিসটা, এটাকে জাস্ট কন্ট্রোল বি দিয়ে দিয়ে ধরেন পুরো গানটাতে দিয়ে দিলাম। এখন এটা এইভাবে প্লে হবে,
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না। মনে তো মানে না দিলে তো বোঝে না।
ব্যাস। এটা কিন্তু আমি সাজেস্ট করব যে যদি সম্ভব হয় বা আপনাদের কাছে লুপসের কালেকশন থাকে, গান অনুযায়ী স্যাম্পল ইউজ করা, ঠিক আছে? ধরেন আমাদের কাছে কিছু নেই, সাপোজ ধরেন আমি নতুন হিসাবে দেখাচ্ছি যে আপনি এইভাবে বিট ক্রিয়েট করবেন, বাট আমি যেহেতু আমার কাছে স্যাম্পল আছে বা লুপস আছে, তো আমি চাচ্ছি আমি অবশ্যই এই ধরনের গানে এই ধরনের তবলা টবলা ইউজ করব, কারণ এটা এই টাইপেরই গান, ঠিক আছে? তাহলে জিনিসটা আর একটু ইন্টারেস্টিং হবে। হ্যাঁ,
সোনা বন্ধু তুই আম
শুধু তবলা না, তবলার সাথে আমরা বিটও ইউজ করবো, ঠিক আছে?
সোনা বন্ধু তুই আমারে করলি রে দিওয়ানা, মনে তো মানে না দিলে তো বোঝে না। সোনা বন্ধুর মুখের হাসি যেন পূর্ণিমা শশী, হাসিতে হইলাম পাগল ঘরে থাকতে পারলাম না। মনে তো মানে না।
এখন এগুলোর সাউন্ড বা স্যাম্পলগুলোকে কিছুটা ইয়ার প্রয়োজন আছে, মিক্সিংয়ের প্রয়োজন আছে, কারণ এগুলো খুব ভালোভাবে একটার সাথে একটা গ্লু করছে না। এটা মিক্সিং সেকশনে দেখাবো, কারণ এটার ভলিউম অ্যাডজাস্টের ব্যাপার আছে, ইকুয়ালাইজ করতে হবে, কিছু স্যাম্পলকে কম্প্রেস করতে হবে। তো ওভারঅল সব মিলে তারপরে একটা স্যাম্পলের একটা ভালো সাউন্ড বা ইয়ে চলে আসবে। তো আমাদের মোটামুটি রিদম সেকশনে বেসিক বেসিক যে জিনিসটা আপনাদের জানার প্রয়োজন ছিল বা যেভাবে আপনারা সাউন্ড স্যাম্পলগুলো ক্রিয়েট করতে পারবেন সেটার একটা ডেমনস্ট্রেশন আমি দিয়ে দিলাম। আশা করি আপনার নতুন অবস্থায় এই জিনিসগুলো দিয়ে বা এই প্লাগইনগুলো এবং এই স্যাম্পলগুলো দিয়ে আপনারা কাজ শুরু করতে পারবেন। তো নেক্সট এপিসোড, নেক্সট ক্লাসে আমরা দেখব আমাদের অ্যারেঞ্জমেন্টের আরও কিছু ইন ডিটেলস জিনিস আমরা দেখব। ওকে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।